অনেক অবৈধ অস্ত্র ঢুকছে, আপনার পিস্তল, সেমি অটোমেটিক ওয়েপন্স, এগুলো যারা ভেতরে ঢোকাচ্ছে তারা নিশ্চয়ই একটা টার্গেট নিয়ে ঢোকাচ্ছে। পাশাপাশি আমাদের মায়ানমার বর্ডারে আজকেও কিছুক্ষণ আগে একটা মাইন বিস্ফোরণ হয়েছে এবং আমাদের সরকারের তরফ থেকে তারা বলেছেন যে তারা আরাকান আর্মির সাথে নেগোসিয়েশন করছেন, কথাবার্তা বলছেন, কিন্তু আমার জানা মতে এখনো ওরকম তারা কোনো রকম নেগোসিয়েশনেই পৌঁছাতে পারেন নাই।
বিচারের প্রসঙ্গ যখন আসছে, আপনি বলছেন যে এই আসলে গুম সংক্রান্ত অপরাধ আমরা দেখছি 2009 এর পর থেকেই ঘটে এসেছে। তো এর আগে যাদের গুম করা হয়েছিল তাদের বিচার কেন এখনো পর্যন্ত, তাদের এই অপরাধের সাথে যারা সম্পৃক্ত তাদের কেন গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো না, সেই বিষয়টা আপনি বলছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে প্রেস সচিব একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি প্রধান প্রসিকিউটরের কাছ থেকে তথ্য জেনেছেন, সেই মর্মে তিনি বলছেন যে আর কোনো সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই। তাহলে আরও যারা অপরাধী আছে তাদের কি আসলে বিচারের আওতায় আনা হবে না, নাকি আসলে আপনিও মনে করেন যে আর কোনো অপরাধী নেই?
এই কথাটি উনি কেন বলেছেন সেটার উত্তর তিনিই বলতে পারবেন যে উনি এই প্রশ্নটি কেন বলেছেন। কারণ আমার জানা মতে এখন আর অনেকেই আছেন, যারা এসবের সাথে যুক্ত ছিলেন, তাদেরকে এখনো আনা হয়নি এই আদালতে, তাদের এগেনস্টে এখনো কোনো রকমের ওয়ারেন্ট ইস্যু করা হয়নি। তো আমার স্টেটমেন্ট আমি আগে যেটা বলেছিলাম আমি সেটাই আবার রিপিট করছি যে এই ঘটনাগুলোর প্রত্যেকটা ঘটনার বিচার হওয়া উচিত এবং এটা সিরিয়ালি আসা উচিত। আপনাকে প্রায়োরিটাইজ করা উচিত যে যেহেতু এই যারা ভুক্তভোগী হয়েছে, যাদের পরিবার সদস্যকে গুম করা হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, তাদেরও তো একটা রিমোর্স আছে, তাদেরও তো একটা পরিতাপ আছে। তারা তো চাচ্ছে যে তাদের সদস্যতা ফেরত আসুক, অথবা অন্তত জানুক যে তার ফাইনাল ডেস্টিনি কি ছিল, কি কি ঘটেছে তার সাথে করে। আপনি তো তাদেরকে কোনো ক্লোজার দিতে পারছেন না। এই ক্লোজারটা কখন আমরা পাবো? অ্যাটলিস্ট সেই অ্যাসুরেন্সও তাদেরকে আমরা দিই। তো আমার মনে হয় এখানে এই বিচারের ক্ষেত্রে এই যে রোমিও একটু আগে যেটা বললেন যে এখানে বেশ পলিটিক্যাল ফোর্স আছে এর পেছনে, which is very much true. আমি একটা ছোট্ট উদাহরণ দেই এখানে। একজন সাবেক সেনা প্রধান গুম কমিশনের কাছে গিয়ে তার সাক্ষ্য দিয়েছেন। গুম কমিশনের রোমিও যেই ব্যক্তির কথা বলেন, উনি ছাড়াও একজন উপদেষ্টা আছেন। ওই উপদেষ্টার সাবেক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের সাথে উনি ওনার পরিবার অনেকে যুক্ত, ওই প্রতিষ্ঠানে একজন কর্মী আছেন এই গুম কমিশনে। আরো আছেন আমাদের সর্বজনের সর্বজন নন্দিত লিটন ভাই, এবং এটার যিনি চেয়ারম্যান, ওই চেয়ারম্যান সাহেবের একটা পাস্ট আছে। চেয়ারম্যান সাহেবের সাথেও একজন বিশেষ একজন ব্যক্তির আত্মীয়তার সম্পর্ক আছে বলে আমরা জানি। তো যেটা হয়েছে, যে জেনারেল সাহেবের কথা বললাম, সাবেক সেনার প্রধান, উনি প্রতিনিয়ত এমন সব কথাবার্তা লিখে গেছেন যেটা আনপ্রেসিডেন্টেড।
সেই বিশেষ বিশেষ ব্যক্তি কি একটু আমরা কি জানতে পারি কিনা এটা?
আমি এখন সেটা বলতে আগ্রহী না, সেটা যারা জানার সেটা তারা জানেন। তো যেটা হয়েছে, ওই যে আপনার জেনারেল সাহেব যেটা করেছেন, উনি বহুত কিছু লেখা শুরু করলেন, বহুত ইতিহাস, বহুত কিছু উনি তুলে ধরলেন। এবং আমরা জানি যে এই জিনিসগুলো ম্যানুফ্যাকচার হয়ে আসছে একটা বিশেষ চক্র, ওই যে বলেছিলাম আগে ছোটন চক্র। ছোটন চক্র এখন কিন্তু এখনো বেশ ভালোভাবে সক্রিয়, এখন অত্যন্ত পরিকল্পিতভাবে তারা অপারেট করছে। তো তারা এই সমস্ত লেখা টেখাগুলা তৈরি করে দিয়ে জেনারেল সাহেবকে দিয়ে তারা এগুলা পোস্ট টোস্ট করাতো, জেনারেল সাহেব এগুলা ক্রস চেক করাতে তাদের সাহায্য সাহায্য নিতেন। তো তারপরে হলো কি, একদিন এই জেনারেল সাহেবকে গুম কমিশনে ইন্টারভিউতে বলা হতো। তো উনি তো গিয়ে ইন্টারভিউর মতো করে দিয়ে আসলেন, ওনার বয়ান দিয়ে আসলেন। এবং ইন্টারেস্টিংলি 2009 সাল থেকে কিন্তু বাংলাদেশে যে জেনারেলরা ছিলেন সামরিক বাহিনীর প্রধান, তাদের মধ্যে কিন্তু আর কেউ যাননি এই এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য। দুজন তো পলাতক বললো, আমি দেশে নাই, আপনার জেনারেল শফি একজন আর জেনারেল আজিজ, এই দুজন তো দেশে নাই, কিন্তু অন্তত আরো দুজন জেনারেল এখনো দেশে আছেন। তো এবং তাদের সময়ও কিন্তু গুম খুন হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, আপনার মানুষ গুমের শিকার হয়েছে। তো তারা কেউ নাই, কিন্তু এই মাঝখান দিয়ে এই জেনারেল সাহেব যিনি অত্যন্ত লাইক বেশ লম্ফঝম্ফ করছেন, এখনো করে চলেছেন, ওনার একটা ডিজায়ার আছে কোথাও একটা ভালো পদ পদবি পাওয়ার, উনি কেন এত ডেলিবারেটলি গেলেন? তাহলে উনি গেলে অন্যরা কেন গেল না? অন্যদেরকে তাহলে কেন ডাকা হলো না? সেটা কি একটু চিন্তা করা উচিত না? সেটা কি একটু আমাদের কনসিডারেশনে নেওয়া উচিত না?
ওকে, সাধারণ মানুষ হয়তো কিছুটা তথ্য কিছু বুঝবে, দর্শকরা পুরোটা হয়তো বুঝবে না, কারণ কিছু বিষয় অস্পষ্ট থেকেই যাচ্ছে। আমি আসবো আর রোমিওর কাছে একটু জানতে চাই আমি বিষয়, রোমিও, যে অনেক কিছু আমরা মানে অস্পষ্ট, রাইট? আমরা এই যে সরকারের ভেতরে সরকারের কথাটা আমরা বলে আসছি, তো এখন যেমনটা এখন শুনলাম যে আর কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই, what do you think আসলে কি হচ্ছে এখানে?
না, এইটা
এত সিরিয়াস হলে তাহলে আর কারো বিরুদ্ধে কেন গ্রেফতারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই এরকমটা বলতে হচ্ছে, নাকি আসলে কোনো টানাপোড়েন থেকে এরকম বলতে হচ্ছে?
আমার মনে হয় যে প্রেস সচিব যে কথাটা বোঝাতে চেষ্টা করেছেন যে যেহেতু একটা মানে গুজব ছড়ানো হচ্ছিল যে অমুককে, যেমন ধরেন আপনি জানেন কি না যে পুলিশ অফিসাররা 5 আগস্টের পরে যারা একটু বিভিন্ন সময় বিভিন্ন অপরাধের সাথে ছোটখাটো জড়িত, তাদেরকে এক্সটোর্ট করার জন্য কিন্তু একটা গ্রুপ রেডি হয়ে গেছিল। তারা বিভিন্ন জায়গায় যে তাদেরকেও মানে এক্সটোর্ট করছে। সো এরকম যাতে একটা প্রেক্ষাপট না তৈরি হয়, যাতে একটা আতঙ্ক সৃষ্টি হয়, কারণ এটা ডিসিপ্লিন ফোর্স এবং এই ফোর্সের খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই ডিসিপ্লিনটা ধরে রাখা, কারণ বাংলাদেশ খুবই ক্রিটিক্যাল জাংচারে আছে এবং এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমার একটা খুব স্ট্রং নেইবার আছে, যে নেইবার বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর কাছে খুব একটা পপুলার না।
হুম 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 হুম
এবং আর একটা বড় দুইটা সমস্যা আমার কাছে রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে আমার তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজের সঙ্গে যদি আমার চায়নার প্রজেক্ট হয়, সেটা আমার নেইবার ইন্ডিয়া কখনোই পছন্দ করবে না।
হুম হুম হুম।
চায়না বাদে যে কারোর সাথে সম্পর্ক হয়তো তারা অ্যাকসেপ্ট করবে, সেটা আমাদের জন্য একটা বড় কনসার্ন। এবং সেখানে আপনি দেখেন সেই চায়নাতে সেনাপ্রধান সম্প্রতি ভিজিট করে এসেছেন, ফলে চায়নার বিরুদ্ধে যে বড় আন্তর্জাতিক দেশ, মানে যে দেশগুলো রয়েছে, বিশেষ করে আমেরিকার মতো যে প্রভাবশালী দেশগুলো, তাদের তো একটা কনসার্ন আছেই। সেই একই সময় আবার ধরেন আপনার ইয়ে রয়েছে, এই করিডোর ইস্যুটা রয়েছে, করিডোর ইস্যুটা আনরিজলভড।
যে বিষয়টি জানতে চাচ্ছিলাম আমি একটু উল্লেখ করি, এখানে বাংলাদেশ মায়ানমার সীমান্তে ৬০টি পথে অবৈধ অস্ত্রের চালান দেশে ঢুকেছে, এরকম একটি তথ্য আপনি জানেন। এবং পাশাপাশি আমরা জাল টাকার বিষয়ে যে কথা বলছিলাম, সো এরকম একটা পরিস্থিতিতে কিভাবে মানে সরকার কিভাবে মোকাবেলা করবে নানান রকম ষড়যন্ত্র থেকে?
বাংলাদেশের ভেতরে কেবল মায়ানমারের সীমান্ত দিয়ে অস্ত্র ঢুকছে বিষয়টা এরকম না। রাজশাহী, সাতক্ষীরা, সিলেট এই সকল পয়েন্ট দিয়ে বাংলাদেশের ভেতরে অস্ত্র ঢুকছে। এবং জাল টাকার বিষয়টা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের একটি বিশেষ গোয়েন্দা সংস্থা গত কয়েক মাস ধরে বাংলাদেশি টাকার হুবহু টাকা তাদের নিজস্ব ফ্যাসিলিটিতে প্রিন্ট করে আমাদের দেশের ভেতরে প্রবেশ করাচ্ছে বিভিন্নভাবে। এবং তাদের এই দেশের ভেতরে তাদের যে বিভিন্ন রকমের এজেন্ট আছে, তাদের যেই সোর্স নেটওয়ার্ক আছে, তারা এগুলা ব্যবহার করে এগুলা একেবারে সর্বত্র আপনার বিলি করার ব্যবস্থা করেছে। আপনি দেখবেন আমি নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় 350-র মতো অ্যাকাউন্ট আমি নিজে ডিটেক্ট করেছি। ডিটেক্ট করে আমি এগুলো বিভিন্ন সংস্থার কাছে, তারা নিশ্চয়ই কাজ করছেন এগুলো নিয়ে। তো এই যে অ্যাকাউন্ট যা যা আছে এগুলা, এবং এই যে টাকা যেটা আপনি চিনতে পারবেন না, আপনি খালি চোখে চিনতেই পারবেন না। আমি অনেককে, আমাকে গত কয়েকদিন ধরে অনেকে স্যাম্পল পাঠা, এটা দেখতে এটা পুরাই বাংলাদেশি টাকার মতো।
খেয়েছি, আমি নিজেই ভুক্তভোগী।
এটাতে কারণ একটা সরকার যখন কোনো কিছু করে, একটা দেশের সরকারের পৃষ্ঠপোষকতা যখন কিছু একটা ঘটে, সেটা তো আর আপনি নিশ্চয়ই কোনো সাধারণ লেভেলের কাজ হবে না।
রাইট, এক্ষেত্রে যেহেতু এটা আসলে মেশিনও ডিটেক্ট করতে পারছে না এরকমই জাল, তো সাধারণ মানুষকে কি করে মানে আমরা সতর্ক করতে পারি যাতে করে তারা এই ফাঁদে না পড়ে?
তো তারা বাংলাদেশে এরকমই জাল, সেটাই সব থেকে বড় চ্যালেঞ্জ আর কি, সেটাই সব থেকে বড় চ্যালেঞ্জ।
এটা
কিন্তু আমি এটার কাউন্টার করতে সরকারের তেমন কোনো পদক্ষেপ, কিছু এজেন্সি ছাড়া আর কেউ এটার বিষয়ে কোনো গুরুতর পদক্ষেপ নিয়েছেন এমন কোনো কিছু আমার নজরে আসেনি। এবং এই টাকার অ্যামাউন্ট কিন্তু বেশ বড়, প্রায় 2 লক্ষ কোটি টাকার মতো, যা আপনার বাজেটের 3 ভাগের 1 ভাগ অথবা 4 ভাগের 1 ভাগ হবে আর কি বাংলাদেশে। হ্যাঁ, প্রায় 4 ভাগের 1 ভাগ বাংলাদেশি বাজেটের।
যত টাকা বাজারে ঢুকে পড়েছে।
তো এই পরিমাণ টাকা যদি আপনি অর্থনীতিতে ঢুকে, তাহলে কি আপনি চিন্তা করতে পারেন যে কি কি ধরনের ড্যামেজ হতে পারে আপনার ইকোনমিক যে ফ্রেমওয়ার্ক আছে এখানে।
হুম হুম হুম
পাশাপাশি অনেক অবৈধ অস্ত্র ঢুকছে, আপনার পিস্তল, সেমি অটোমেটিক ওয়েপন্স, এগুলো যারা ভেতরে ঢোকাচ্ছে তারা নিশ্চয়ই একটা টার্গেট নিয়ে ঢোকাচ্ছে। পাশাপাশি আমাদের মায়ানমার বর্ডারে আজকেও কিছুক্ষণ আগে একটা মাইন বিস্ফোরণ হয়েছে এবং আমাদের সরকারের তরফ থেকে তারা বলেছেন যে তারা আরাকান আর্মির সাথে নেগোসিয়েশন করছেন, কথাবার্তা বলছেন, কিন্তু আমার জানা মতে এখনো ওরকম তারা কোনো রকম নেগোসিয়েশনেই পৌঁছাতে পারেন নাই।
হুম
তো তারা বলছেন যে তারা নির্বাচন করবেন, তারা বলছেন যে তারা নির্বাচনের জন্য রেডি, সবকিছু করছেন, কিন্তু আমরা এখনো নির্বাচনের ডেটটাই কিন্তু জানি না। আমরা জানি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, but there is no specific date যে 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 8 তারিখ না 10 তারিখ।
হুম
তো এই অনিশ্চয়তাগুলো তাদের কাটানো উচিত।
হুম হুম
পাশাপাশি নির্বাচন ঘিরে আপনার নির্বাচনে যে এই মুহূর্তে আমার কাছে মনে হয় বাংলাদেশে ফাংশনাল ইনস্টিটিউশন যদি বলতে যদি কোনো কিছু থেকে থাকে সেটা হচ্ছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী।
হুম হুম
এই বাহিনীগুলাই কাজ করে আপনার নিরাপত্তা ব্যবস্থা সবকিছু ঠিকঠাক রাখছে। তো এই বাহিনীগুলোকে ঘিরে যখন ক্রমাগত আপনার গুজব ছড়ানো হচ্ছে, এদেরকে বিভিন্নভাবে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে এবং ব্যক্তির সাথে প্রতিষ্ঠানকে জড়িয়ে অত্যন্ত নোংরাভাবে প্রচারণা চালানো হচ্ছে।
হুম হুম
এবং আমাদের দেশে আমরা লক্ষ্য করেছি এই সরকার আসার পরে একটা ফ্যাক্ট চেকিং অর্গানাইজেশন করা হয়েছে, পিআইবি থেকেও ফ্যাক্ট চেকিং করা হচ্ছে, প্রধান উপদেষ্টা প্রেস উইং ফ্যাক্ট চেকিং নামেও কিছু একটা আছে, যারা ধরেন প্রধান উপদেষ্টা বিষয়ে কোনো কিছু আসলে অথবা তাদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় আসলে ফ্যাক্ট চেক ট্যাক্ট চেক করে একেবারে এটা ভুয়া, এটা এটা বানোয়াট, এটা এই সব তারা বলতে থাকে।
হুম
গত কয়েকদিনের যে নোংরামি আমরা দেখলাম, এই নোংরামি নিয়ে কিন্তু তারা কোনো রকম ফ্যাক্ট চেক এখন পর্যন্ত করে নাই। এর কারণটা কি?
হুম
এর কারণটা আমি আপনাকে বলি। নোংরামি যখন ঘটে তখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটা ব্যক্তি আছে, মুস্তাইন বিল্লাহ জহির, মুস্তাইন জহির নামে আমরা ওকে চিনি। ও একসময় ফরহাদ মজহারের বাজারের ব্যাগ নিয়ে ওর পেছন পেছন ঘুরতো, তারপরে ওর প্রমোশন হয়, প্রমোশন হয়ে বোধহয় সে ওই ছোটনের সাথে কিছুদিন খাটে। এখন সে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা সহকারীতে হয়েছে। এই সহকারী যখন ওই যে সোলেমান যখন দাবি করে বসলো গুজব টুজব এগুলো হচ্ছে, এপিসি বাইরে হয়েছে কি হয়েছে, সে তখন একজন ব্যক্তিকে পাঠায় ঢাকা নর্থ সিটি কর্পোরেশনে যে সেন্ট্রাল ক্যামেরার রুম আছে সেখানে সে একজনকে পাঠায় গিয়ে এপিসির ফুটেজ কালেক্ট করার জন্য। উদ্দেশ্য ছিল সেটা ওকে সাপ্লাই করবে যেন সে মানুষকে আরো বেশি করে মানুষের মধ্যে উল্টাপাল্টা রকমের ভীতি ঢুকাইতে পারে। কিন্তু যেখানে তোর এপিসি, তুই ফুটেজ নিয়ে তোমার কাজটা কি অ্যাকচুয়ালি? এই যে ধরেন এই ধরনের যে তারা কোঅর্ডিনেশন করছে, কি উদ্দেশ্যে করছে, এবং এই লোকগুলাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স কে দিল এখানে গিয়ে বসার জন্য? আপনি প্রধান উপদেষ্টার উপর কার্যালয় থেকে পাঠাচ্ছেন, তারা আপনি চায়না পাঠাচ্ছেন, তারা আপনি আমেরিকাতে পাঠাচ্ছেন, কারণটা কি? আপনি আপনি কি অ্যাচিভ করতে চাচ্ছেন এদের মাধ্যমে? এবং এদেরকে দিয়ে
কিন্তু সে যদি অ্যাপয়েন্টেড হয়, তখন তো ঢুকতেই পারবে, তখন তো বসতে পারবে।
হ্যাঁ অবশ্যই ঢুকতে, বাট অ্যাপয়েন্টমেন্ট হওয়াটার প্রসেস আছে। আপনার একটা সিকিউরিটি ক্লিয়ারেন্স লাগবে না? আপনি যে একজন সঠিক ব্যক্তি, আপনি যে কোনো রকমের বাটপার না, আপনার কোনো ক্লিয়ারেন্স লাগবে না? আপনি যে কোনো উদ্দেশ্য নিয়ে এখানে এখানে ঢোকেন নাই, তো আপনি ওইখানে বসে থেকে দেশের সশস্ত্র বাহিনীর বিষয় বিষোদগার, এবং এই লোকটা বিভিন্ন রকমের পেজ চালায়, বিভিন্ন রকমের আপনার প্রভোকেটিভ পেজ সে পরিচালনা করে, সে বিভিন্ন রকম অর্গানাইজেশনের সাথেও আবার নিজেকে ইনভলভ করেছে, যেগুলা বেশ ক্রেডিবল অর্গানাইজেশন, বিভিন্ন ক্রেডিবল ব্যক্তির সাথে তার অ্যাসোসিয়েশন আছে। তো এই যে ধরেন এই ধরনের ইভিল মাইন্ড যারা আছে পেছনে, নেপথ্যে যারা আছে, এদেরকে কে আশকারা দিচ্ছে? এই আশকারা তো বন্ধ করতে হবে। আশকারা যদি আপনি বন্ধ না করেন, আপনি তাহলে একটা সংঘাতময় পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছেন। তাহলে আপনি একদিকে বলছেন আপনি ইলেকশন করতে চান, আরেকদিকে আপনার দেশে জাল টাকা, অস্ত্র, ওদিকে মাইন বিস্ফোরণ, রোহিঙ্গা আরো ঢুকছে বাংলাদেশের ভিতরে। আমাদের চিফ অ্যাডভাইজারের এই যে কি হাই রিপ্রেজেন্টেটিভ নাকি রোহিঙ্গা দেশে ফেরত পাঠাবেন, উনি আসার পরে কত লক্ষ, প্রায় 1 লক্ষ রোহিঙ্গা হলেও কমপক্ষে বাংলাদেশে ঢুকছে গত এক বছরে। ফেরত পাঠানোর পরিবর্তে আরো নিয়ে আসছেন ওনারা। সবকিছু মিলিয়ে আপনারা তো you need to really come out as a like with your honest approach যে অ্যাকচুয়ালি আপনারা কি চান। যদি ইলেকশন করতে চান আমাদেরকে একটা ডেট জানান, বুঝতে পেরেছি আপনারা আসলে ইলেকশন করতে ইচ্ছুক। এই যে ধরেন প্রধান উপদেষ্টা একজন চলে গেল ইটালিতে, ওনাকে নাকি ওখানে কি ফাও থেকে দেওয়া হয়েছে, ফাও থেকে ফাও দাওয়াত খেতে উনি ওখানে চলে গেছে, যেখানে ওনাকে
এই দাওয়াত প্রসঙ্গে আমরা আসবো। আমি আবার স্যার আপনার কাছ থেকে একটু রোমিওর কাছে শুনে নেই। আর দর্শক আপনাদের কাছে, টেলিভিশনের দর্শক আপনাদের কাছে বিদায় নিচ্ছি। টাইমলাইন বাংলাদেশের ফেসবুক পেজে আমরা আছি লাইভ, আরো কিছুক্ষণ থাকবো। এই প্রসঙ্গে একটু শুনতে চাই রোমিও আপনার কাছ থেকে, যে আমরা বিদেশে যাওয়ার, অন্তর্বর্তী সরকারের যে বিদেশি ট্যুর, এটা নিয়ে আমরা এর আগেও শুনেছি যে বড় ট্যুর হচ্ছে, টিম নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আমরা এটা বিদেশি বিনিয়োগের জন্য হচ্ছে কিনা, সেই জায়গা থেকে কতটুকু প্রাপ্তি, আমরা ডেটার দিকে তাকালে তো আমরা দেখছি যে আমরা সেরকম কিছু আমরা পাচ্ছি না, পিছিয়ে পড়ছি।
আমি আমি একটু অন্য বিষয় দিয়ে শুরু করি, তাহলে আপনাদের সুবিধা হবে।
কেন ডেটা
যে আমার বন্ধু সামি যেটা বলছিলেন যে একটা সরকারের প্রচ্ছন্ন ধরনের সহযোগিতা আছে বর্তমান সময়ে ট্রাবল ক্রিয়েট করে রাখার জন্য। আমি এটাকে বলবো যে এটা একটা সলিড জায়গা আপনি দেখতে পাবেন যে একটা দেশে বসে, একটা পার্টিকুলার ওয়েস্টার্ন দেশে বসে বা আরো দুইটা তিনটা দেশে বসে বাংলাদেশের নিরাপত্তাকে চরমভাবে বিঘ্নিত করছে। আপনি কি যদি সরকারের এর সাথে সরাসরি সম্পৃক্ততা না থাকতো, আপনি কি শুনেছেন বা আপনি কি দেখেছেন যে ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর কোনো কমপ্লেইন বা কোনো ইস্যু এখানে তারা বলেছে যে আমরা এটা নিয়ে উদ্বিগ্ন, তোমার দেশে বসে একজন পলিটিক্যাল অ্যাসাইলাম হোয়াটএভার তার রাজনৈতিক পজিশন, সে বাংলাদেশের নিরাপত্তার হুমকির মধ্যে ফেলছে, চরম হুমকির মধ্যে ফেলছে। তো এটা তো আপনি দেখেননি, কিন্তু এটা তো হওয়ার কথা ছিল যে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে যদি এটা সরকার এটার সাথে সম্পৃক্ত না থেকে থাকে, আপনি দেখান এর আগে থেকে তো বহুদিন ধরে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশের কুয়ের এই যে মিথ্যা তথ্যের মাধ্যমে যেগুলো করা হয়েছে, এই সরকার যদি এটার সাথে সম্পৃক্ত না থেকে থাকে তাহলে এই ফরাসি রাষ্ট্রদূতকে ডেকে কেন এর প্রতিবাদ জানাচ্ছে না?
না, তুমি আমাকে একটা কথাই বলো না, এই যে এতদিন যে গুজব হইলো, এতগুলা যে তাদের ফ্যাক্ট চেকিং কি খুলছে, এগুলা খুলে রাখছে, পরে সিঙ্গেল টাইম তারা একটা বারও এগুলাকে ডিবাঙ্ক করে নাই কেন?
না, আমি দ্বিতীয়টাতে আসছি।
কারণটা কি?
দ্বিতীয় যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে এইটা সরকার যখন করেনি, সরকার কি এই কথাগুলো বলছে যে এইটার মাধ্যমে আপনারা যারা গুজব ছড়াচ্ছেন আপনারা থামুন, আপনারা বাংলাদেশের মানুষের সাথে, সরকার কি এই কাজটা সরকারের না? এটা কি কেবলমাত্র সেনাবাহিনীর কাজ যে সেনাবাহিনী এসে বলবো যে না আমি কোনো কু করি নাই? এটা কি সেনাবাহিনী বলতে পারে? বলতে পারে না। কিন্তু এইটা
তোমাকে আমি আরেকটা ইনফরমেশন একটু জাস্ট দিয়ে রাখি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তা এই ব্যক্তির কাছে কিছু অলরেডি গিয়েছেন, ধর্ণা দিয়ে আসেন পোস্টিং এর জন্য। ফ্রান্সে থাকে এক দূতাবাস, আমাদের যে দূতাবাস আছে ওখানে ambassador, he is a totally Awami League sympathizer. সেই লোকটা সে কোলের মধ্যে বসা নিয়ে রাখছে এখনো পর্যন্ত।
আমি জানি, কারণ আমার বাংলাদেশে এক সাংবাদিক আসতেছিল ক্লাইমেট চেঞ্জ রিপোর্ট নিয়ে, আমি তার এখানকার লোকাল হোস্ট ছিলাম, সেইটা 4 মাস ফেলাই রাখছিল, এই সরি 2 মাস ফেলে রাখছিল এই
না, this are very obnoxious. ওইখানে ফ্রান্সে there are two officials, 5 বছর ধরে আছে এরা।
মানে France
For 5 years those people are posted there. এই ননসেন্স ক্রিয়েচারের জন্য ওরা আসতে পারতেছে না, ওদেরকে পোস্টিং পাঠানো যাচ্ছে না।
আমি আনফরচুনেটলি আমার কাছে মনে হয়েছে সরকার যদি তাকে প্রচ্ছন্নভাবে সহযোগিতা না করে থাকে তাহলে কিসের জন্য এবং কেন এর প্রতিবাদ করছে না? শুধু প্রতিবাদ না, প্রতিবাদের পাশাপাশি যদি আপনি দেখেন যে চাইলে পররাষ্ট্র দপ্তর থেকে ওদের দেশে পররাষ্ট্র, আমি কথা বলেছিলাম ফ্রেঞ্চ একজন ডিপ্লোম্যাটের সঙ্গে, তিনি বলেছেন যে এটা আমাদের লাইক ইন্টারনাল অ্যাফেয়ার্স যে মিনিস্ট্রি আছে তারা দেখবে। কিন্তু এখানে কনসার্নটা হচ্ছে আমার দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এখানে যদি সত্যিই মানুষ ওইদিন রাতে নেমে আসতো, সত্যিই যদি এখানে বড় ধরনের কোনো ক্যাওয়াস হতো, এই দায়ভারটা কে নিত? ওই ডিপ্লোম্যাট আমাকে একটা সুন্দর কথা বলেছেন। উনি বলেছেন যে দেখো, তোমার বাংলাদেশে যতক্ষণ ক্যাওয়াস থাকবে, যতক্ষণ সংকট থাকবে, ততক্ষণ পর্যন্ত ওই দেশে থাকা কোনো, মানে তাদের দেশে থাকা কোনো অ্যাসাইলাম সিকার বা পলিটিক্যাল অ্যাসাইলামকে তারা বাংলাদেশে পাঠাচ্ছে না। তার মানে বাংলাদেশে এই ট্রাবল হওয়াটা কারোর জন্য ভবিষ্যৎ প্যারিসে লাক্সারিয়াস লাইফ লিড করাটা হয়তো সুযোগ সৃষ্টি করে দেয়। আর আমাদের মতো মানুষ যারা আমরা এখানে দেশে প্রতিদিন একটা অসহায়ত্বের মধ্য দিয়ে দেখছি যে বাংলাদেশের একটা উন্নয়নমুখী দেশে যাওয়া প্রয়োজন ছিল, সেই মানুষগুলো আমরা আরো হতাশ হয়ে যাচ্ছি বর্তমান পরিস্থিতিতে।
ওকে, এখন এই যে প্রচারণা হলো যে কেউ কু হচ্ছে, এ ধরনের প্রচারণা, এটা সেনাবাহিনীর ভেতরে কোন রকম প্রতিক্রিয়া আসলে সৃষ্টি করেছে কিনা, বা এই যে বিচার প্রক্রিয়া সেনা আইনে, সামরিক আইনে না হয়ে প্রচলিত আইনে হচ্ছে, এই বিষয়টা একটু শুনি মুক্তদিনের
দেখুন, আমি আমার সেনাবাহিনীকে যতটুকু চিনি, আমি সেনাবাহিনী কাভার করেছি দীর্ঘদিন, সেনাবাহিনীর সাথে আমার সম্পৃক্ততা বিএনসিসির ক্যাডেট হিসেবে দীর্ঘ বছরের, বহু অফিসারকে আমি দেখেছি, বহু প্রভাবশালী অফিসারকে দেখেছি, আমার গবেষণার জন্য অনেক সেনা কর্মকর্তাদেরকে আমি পেয়েছি মনে করেন দীর্ঘ বছর ধরে।
কি মনে হয়?
সেনাবাহিনী কু করবে এই ধরনের চিন্তা ভাবনা 80s-এ শেষ হয়ে গেছে। লিটারেলি 80s-এ যদি আপনি ওই সময় স্টেট ডিপার্টমেন্টের কিংবা আপনি ওই সময় যদি সিআইএর ডকুমেন্টগুলো পড়েন, তাহলে আপনি স্পষ্ট দেখতে পাবেন যে জেনারেলরা বলছে যে বাংলাদেশে এই ধরনের কালচার পুরা সিস্টেমটাকে কলাপস করে দিচ্ছে। কিন্তু এই সিস্টেমটা যদি কলাপস করে দিতে পারে তারা, মানে এইখানে যদি কেউ এটা করে দিতে পারে, তাহলে কিছু মানুষ যারা এখন সুবিধাভোগী তারা অনেক বেনিফিশিয়ারি হবে। এই কারণে যে আপনারা দেখেছেন 1/11-এ কি হয়েছিল। 1/11-এ ঠিক একটা চক্র, যেই চক্রটা সেই সময় বিএনপিকে ভিলেন বানিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছিল, তারা কিন্তু একটা স্বৈর শাসক দীর্ঘদিন পালন করেছে। আর 1/11-এর সেই কর্মকর্তারা অনেকেই, আমার বাড়ি ভাইয়ের সঙ্গে, উনি আমেরিকাতে আছেন, বাড়ি ভাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল সেদিন, বাড়ি ভাই বলতেছেন যে আমরা পুরা ফাঁদে পড়ে গেলাম একটা কমিউনিটির। হ্যাঁ, গহর রিজভী তখন ইন্টারভিন করে তখন একটা রাজনৈতিক পরিমণ্ডলের ভিতরে নিতে পেরেছিলেন, রাজনীতি বলতে নির্বাচনের দিকে নিয়েছিলেন, কিন্তু শেষ হলো কি দিয়ে? শেখ হাসিনা স্বৈর শাসক দিয়ে শেষ হলো। কিন্তু আমরা তো চাই না সেরকম হোক। এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটা বড় অংশ, আমি যাদের সাথে দেখেছি, কথা বলেছি, তারা সত্যিকার অর্থে যারা পলিসি মেকিং, তারা সত্যিকার অর্থে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন চায় এবং তারা চায় যে ডেমোক্রেসি বাংলাদেশে যদি প্রিভেইল করে, তাদের সন্তান, তাদের বাচ্চারা একটা সুন্দর দেশ বাংলা দেখতে পাবে এবং বাংলাদেশের একটা প্রসপারাস দিকে এগিয়ে যাবে।
ওকে, একটু অন্য প্রসঙ্গে যাই, আমরা সেফ এক্সিট শব্দবন্ধ খুব ব্যবহৃত হতে দেখছি। এর মাঝে আপনি জানেন যে জুলকারনাইন স্যার, আপনার কাছে আসি, যে নাহিদ ইসলাম একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে করেছে, যখন সময় আসবে তখন আমরা এদের নাম উন্মুক্ত করব। এবং অনেকেই সেফ এক্সিটে চিন্তা করছে। আপনার কাছে কি মনে হয় যে আসলে কি উপদেষ্টারা এরকম সেফ এক্সিটের কথা ভাবছে কিনা?
সেফ এক্সিট অথবা আপনার বিপ্লবের সাথে তারা বেইমানি করেছে অথবা বিপ্লবের স্পিরিটের সাথে তারা বিট্রে করেছে, আমার মনে হয় যে নাহিদ খুব ভুল কিছু অ্যাকচুয়ালি বলে নাই। সে যা বলেছে সে বেশ বুঝে শুনেই বলেছে।
রাইট।
এবং আমি তো আসলে নিজেও রিপোর্ট করেছি। ধরেন আপনাদের একজন উপদেষ্টা আছেন, তার পরিবারের সাথে নসরুল হামিদ বিপুর অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান, এবং এমনকি নসরুল হামিদ বিপুর একটা পারিবারিক সোয়েটার ফ্যাক্টরি ছিল, হামিদ সোয়েটার, যেটাতে নসরুল হামিদ এবং তার ভাই ইন্তেখাবুল হামিদ দুজনেই পার্টনার ছিলেন। আমরা দেখেছি, প্রমাণ পেয়েছি 2021 সালে এই ফ্যাক্টরিটা ওই উপদেষ্টার স্বামী মিস্টার আবু বকর সিদ্দিকী, আমি উপদেষ্টার নামই বলে দিতে পারি, সৈয়দা রেজওয়ানা, ওনার হাজবেন্ড এবং ওনার ছেলের কাছে ট্রান্সফার করে দেওয়া হয়। তো আমি অনেক চেক করলাম যে এত বড় একটা ফ্যাক্টরি, প্রায় 600 লোকের মতো এখানে কাজ করে, বিশাল বড় এলাকা নিয়ে নারায়ণগঞ্জে, এটার মূল্য আমি অনেকের সাথে কথাবার্তা বলে যেটা বুঝলাম, মেশিনারিজ, ল্যান্ড, বিল্ডিং সহ 400 থেকে 500 কোটি টাকার মতো মূল্য হবে কমপক্ষে হলেও, if not less. তো আমি কোন রকমের এভিডেন্স পেলাম না যেটা কিভাবে ট্রান্সফার হয়েছে, কোন প্রক্রিয়া অ্যাকচুয়ালি ট্রান্সফারটা হয়েছে। পরবর্তীতে আমি বিভিন্ন সূত্রে দেখলাম, জানতে পারলাম যে ওনার হাজবেন্ডের সাথে এই পরিবারের খুবই খুবই ক্লোজ রিলেশনশিপ আছে এবং উনি সম্ভবত ওনাদের বেশ কিছু বিষয় এখানে আটকে ছিল বাংলাদেশে, সেগুলা ক্লিয়ার করতেও চেষ্টা করেছেন। তো এটা তো বেইমানি না? এটা তো অবশ্যই বেইমানি। আপনার বন্ধুত্ব ছিল, আপনি এরকম একজন ব্যক্তিকে আনবেনই বা কেন যাদের সাথে এদের এতটা ঘনিষ্ঠতা আছে, তাই না? এছাড়াও আরো আরো অনেকেই আছেন এই আপনার চিফ অ্যাডভাইজার অফিসে বলেন, আশেপাশে বলেন, যাদের সাথে আওয়ামী লীগের অনেকের সাথেই আত্মীয়তার সম্পর্ক আছে, ক্লোজ রিলেশনশিপ আছে। তো এগুলা হয়তো অনেকে আগে থেকে জানতেন না, কেউ হয়তো জানতেন, ইচ্ছা করে এদেরকে অ্যাপয়েন্ট করেছেন। এবং অনেকে তো আছেন যারা এখনো আপনার বিভিন্ন ভাবে এক উপদেষ্টার ভাই মোতালেব প্লাজায় দোকান কিনেছেন বলে আমরা শুনেছি, বাট এখনো ওটার কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। বাট তার কিছু ফোন কল রেকর্ড আমি শুনেছি যেখানে সে লোকজনকে হোটেল রুমে নিয়ে গিয়ে আপনার উৎকোচ দাবি করছে যে আপনি আমাকে এত পার্সেন্ট দিবেন, আগে টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনার এখান থেকে নোহা হয়ে যাবে, নোহা হওয়ার পরে বাকি টাকা দিবেন। নোহা বোধ হয় নো অবজেকশন কিছু একটা হবে আর কি। আবার ওই যে আমাদের ফয়েজ তাইয়েব, থাকরাল একটা কোম্পানি, ইন্ডিয়ান এবং সিঙ্গাপুরিয়ান কোম্পানি। থাকরাল বিগত সরকারের সময় ক্রমাগত আপনার কন্ট্রাক্ট পেয়ে আসছে একটার পর একটা। গত সরকারের সময় 12ই ফেব্রুয়ারি 2024-এ একটা প্রপোজাল তারা সাবমিট করেছে, ওই প্রপোজাল মে 2025-এ এই ফয়েজ সাহেব অ্যাপ্রুভ করেছে, তার মিনিস্ট্রির আন্ডারেই তো এজ প্রজেক্ট যেটা হয়, প্রায় 4.6 মিলিয়ন ডলারের প্রজেক্ট। তো তাহলে আপনি কি করতেছেন অ্যাকচুয়ালি? আবার like this are all ridiculous things that they are doing. কোনো চেক এন্ড ব্যালেন্স নাই, কোনো ট্রান্সপারেন্সি নাই, কোনো রকম জবাবদিহিতা নাই। তো আমার কাছে মনে হয় না যে এরকম কোন রকমের ম্যাসিভ চেঞ্জ আমরা দেখেছি যে হ্যাঁ কিছু প্রোগ্রেস হয়েছে, এসএসসি কিছু কাজকর্ম করার চেষ্টা করছে। আবার সরি, এসএসসির কথা বলতে গেলে আবার এনবিআর এর কথা চলে আসবে। একটা বেলাল হোসেন চৌধুরী লাস্ট রেজিমের একটা অন্যতম করাপ্ট একজন এনবিআর কর্মকর্তা, তার নামে ব্যাংক আপনার আদালতে নিষেধাজ্ঞা ছিল, সে দুইবার আদালতে নিষেধাজ্ঞা, তাকে গিয়ে কোর্টে, সে হায়ার কোর্টে গেছে, হায়ার কোর্ট ডিনাইড that. তারপরে somehow he manage to get a clearance from the lower court. সেটা দিয়ে সে তার যাওয়ার কথা ইন্দোনেশিয়াতে, লোক চলে গেছে অস্ট্রেলিয়াতে, তাই না? অস্ট্রেলিয়াতে গিয়ে সে ওইখানে গিয়ে আপনার আবার ইয়ে করেছে। সে যখন আমি লেখালেখি করলাম, তারপরে সে আবার ওইখান থেকে চলে গেছে ইন্দোনেশিয়া দেশে এসে বলতেছে আমি ট্রানজিট নিয়েছিলাম। তো তুমি কি সিঙ্গাপুর এবং অস্ট্রেলিয়া সিডনি থেকে ট্রানজিট নিয়েছো ইন্দোনেশিয়াতে যাওয়ার জন্য? তো এই যে ধরেন, এবং অনেক লেখালেখি করার পরে তারপরে তাকে দেওয়া হলো কোথায়, তার করাপশন পাওয়া গেল 5 কোটি টাকার, যে সে 5 কোটি টাকা তথ্য গোপন করছে সম্পদের। তারপরে তারা দেওয়া হলো কাস্টমস ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে তারা পাঠিয়ে দেওয়া হলো, প্রেসিডেন্ট হিসেবে তারা পাঠিয়ে দেওয়া হলো। তো একটা লোক যার নামে দুদক, দেশের দুর্নীতি দমন কমিশন 5 কোটি টাকার সম্পদ গোপন তথ্য পেয়েছে, আপনি তাকে পাঠিয়ে দিলেন ট্রাইব্যুনালের হেড বানায়া এক জায়গাতে, আবার কাস্টমস এর মধ্যে he is going to be the জাজ। তারপরে অনেক লেখালেখি করলাম, অনেক কিছুর পরে তারে এখন দেখা গেল ওএসডি করছে। সাধারণ কর্মকর্তাদের নামে দুদকের মামলা হলে বরখাস্ত করা হয়। এই লোক দেশের রাজস্ব কর্মকর্তাদের ক্রিপ্টোকারেন্সির যে ইনভেস্টমেন্ট আছে, অনেকের ক্রিপ্টোকারেন্সি ইনভেস্টমেন্টের মূল কি হচ্ছে এই ব্যক্তি। This man should have been arrested and taken to custody for further investigation. সেটা না করে সে এখন কি গায়ের মধ্যে হাওয়া লাগে ঘুরে বেড়াচ্ছে। আপনি এনবিআর চেয়ারম্যানের কথাই বলেন, ভালো মানুষ।
আমাদের শেষ করে দিতে হবে। আমি খুব সংক্ষেপে একটু জানতে চাই যে ইলেকশন নিয়ে স্যারের কি মনে হচ্ছে যে ইলেকশন অন টাইম হবে কিনা এবং হলে
ইলেকশন অন টাইম হবে কিনা সেটা আমরা তখনই বুঝতে পারবো যদি ইলেকশনের একটা তফসিল আগামী 2 উইকস এর মধ্যে আমরা জানতে পারি। কারণ আপনি ইলেকশন যদি হয় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 মাস পরে, আপনাকে তো এই মাসের মধ্যেই বলতে হবে আপনার ডেটটা কবে। লোকজনের প্রিপারেশন নাই, people has to prepare, like যে আপনি কে ইলেকশন করবে, পার্টিকুলার নমিনেশন দিতে হবে। এটা তো ছোট কোনো দেশ না, এটা লাইক সাইজে হয়তো ছোট, পপুলেশন অনেক বড়। আপনার ভোটার আছে প্রায় 12 কোটির মতো ভোটার আছে, এদেরকে আপনি প্রিপেয়ার করতে হবে না?